দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মদিনায় নবী এলো মা আমিনার ঘরে, কাঁদিলে হাজার মানি খাসিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। অনুরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, অনুরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। অনুরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, অনুরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনায় আমার। আপনারা ভালো আছেন তো? জোরে বলুন, আপনারা খুশি তো? আপনারা বুঝতে পারছেন তো যে আমি কি বলছি আপনাদের? দেখুন, আজকে এই মঞ্চে অনেকে দাঁড়িয়ে বলছিলেন যে সায়নীদি দিল্লিতে গিয়ে বক্তব্য রাখেন, শক্তিদা বললেন, আমি অনেক কৃতজ্ঞ শক্তিদার কাছে, কৃতজ্ঞ কারণ শক্তিদাকে আমি মনে করি না যে উনি আমাদের প্রবীণ নেতা, আমি মনে করি উনি আমাদের নবীন নেতা। এবং শক্তিদা যেই রকম ভাবে যেভাবে দৌড়ঝাঁপ করে এখন অব্দি সংগঠন সামলাচ্ছেন, সত্যি আমাদের অনেক কিছু শেখার আছে। এবং যেই ভালোবাসা, যেই আবেগ নিয়ে উনি দলের জন্য কথা বলেন, দলের জন্য লড়াই করেন, সেই আবেগ থেকে যুবদের অনেক কিছু শেখা আছে, আমি শিখি। শক্তিদা বলছিলেন, আরো অনেকে বলছিলেন যে দিদি দিল্লিতে গিয়ে বক্তব্য রেখেছেন, ভালো, আমরা গর্ববোধ করি যে নরেন্দ্র মোদীর চোখে চোখ রেখে দিদি ভাঙড়ের মানুষ তথা যাদবপুরের মানুষের জন্য লড়াই করে। কেন করি জানেন? কারণ আমি জানি যে আপনারা এখানে রয়েছেন, আপনারা দেখছেন যে যেই মেয়েটাকে আমরা জিতিয়ে, যে আমাদেরকে এত স্বপ্ন দেখিয়ে, এত আশা দিয়ে আমাদের কাছ থেকে লক্ষ লক্ষ ভোট নিয়ে দিল্লি গেল, সে তার কথা রাখতে পেরেছে কিনা। আমি কথা দিয়ে কথা রাখি, কারণ আমি তৃণমূল কংগ্রেস করি, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তারা শুধু কথা বলে না, তারা শুধু প্রমিস করে না, তারা কথা দিয়ে কথা রাখে। এবং দিল্লিতে গিয়ে তো বলতে হবে, क्योंकि अपने इलाके में तो कुत्ता भी शेर होता है, अपने इलाके में तो कुत्ता भी शेर होता है। সেটার উদাহরণ তো আপনারা দেখেছেন এখানে। এখানে তো লোকজন অনেক বড় বড় হাব ভাব নিয়ে নিজেদেরকে বড় বড় নেতা বলে বহুদিন ধরে ঘুরে বেড়াচ্ছিলেন, দেখেছেন তো?
আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেদের সিদ্ধান্ত নিয়ে, নিজেদের ডিসিশন নিয়ে এটা প্রকৃত অর্থে প্রমাণ করেছেন যে তারা কোনো গদ্দার মীরজাফরদের সঙ্গে নেই, তারা শওকত মোল্লার সঙ্গে আছে, তারা ভাঙড় তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে, তারা আপামর ভাঙড়বাসীর সঙ্গে আছে। আজকে যারা চায় যে ভাঙড়ে অশান্তি সৃষ্টি হোক, যারা চায় যে ভাঙড়ের ছোট ছোট বাচ্চাদের হাতে গোলা বন্দুক উঠে যাক, বোম উঠে যাক, যারা চায় যে ভাঙড়ের মা বোনেরা অশান্তিতে থাকুক, তাদের জামানত বাজেয়াপ্ত আপনাদেরকে করতে হবে এবং তাদেরকে বেছে নিতে হবে যারা ভাঙড়ে শান্তি এবং শৃঙ্খলা আনছে, যারা চাইছে যে ভাঙড়ে উন্নয়ন হোক, যারা ভাঙড়ে আলোর ব্যবস্থা করছে, রাস্তার ব্যবস্থা করছে, জলের ব্যবস্থা করছে, পাকা বাড়ির ব্যবস্থা করছে, এবং সেটা কোনো আইএসএফ নয়, তার নাম তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস। আইএসএফ কে বলবো যে আগে ভাঙড় সামলা, পরে ভাববি বাংলা। আগে ভাঙড় সামলা, পরে ভাববি বাংলা। একটা তো সিট আছে, একটা তো সিট আছে। দু হাজার ছাব্বিশে দেখবেন ওটাও মাইনাসে চলে গেছে, ওটাও মাইনাসে চলে গেছে। কোন সিপিএম, কোন কংগ্রেস, কোন বিজেপি আপনার দুর্দিনে रोशनी चांद से होती है, सितारों से नहीं, मोहब्बत ममता बनर्जी से होती है और किसी से नहीं। কাজে আগামী দিন যে যাই বোঝাক, যে যাই শ্যাডো ক্যাম্পেইন করুক, আপনাদের বাড়ি পৌঁছে যাক, মাথায় রাখবেন তারা আপনার উন্নয়নের কথা ভাবছে না, তারা নিজেদের উন্নয়নের কথা ভাবছে, তারা নিজেদের স্বার্থ সিদ্ধির কথা ভাবছে। আর যারা গদ্দার, যারা নিজেদের স্বার্থ সিদ্ধির কথা ভাবে, যারা ভাবে যে আমার পকেট কিভাবে ভরবো, আমার কটা বাড়ি হবে, আমার কটা গাড়ি হবে, আমার চার পুরুষ কিভাবে করে খাবে, সেই মানুষগুলোর জন্য আমাদের দল নয়। শওকত মোল্লা দশটা ঘোড়া নিয়ে চলবে, একশোটা গাধা নিয়ে চলবে না, এটা আমার বিশ্বাস, এটা আমার বিশ্বাস। তাই ঘোড়ার মতো নিজেকে তৈরি করুন। আমরা মমতাদির সৈনিক, আমরা অভিষেকদার সৈনিক, এবং দু হাজার ছাব্বিশে আমরা প্রত্যেকে শওকতদার সৈনিক হয়ে ভাঙড়ের মাটিতে লড়বো এবং ভাঙড়ের মাটিকে জিতবো। জিতবো তো? লড়বেন তো? জয় করবেন তো? এবং দিদিকে এটা বোঝাবো যে দিদি, পশ্চিমবঙ্গের মানুষ, যে অভিষেকদা পশ্চিমবঙ্গের মানুষ সুখে দুঃখে, শান্তিতে অশান্তিতে, সমস্যার সমাধানে শুধু আপনাদেরই চায়, আপনাদেরই চায়, আপনাদেরই চায়। কারণ বাংলা নিজের মেয়েকে চায়, বাংলা নিজের মেয়েকে চায়, বাংলা আবার নিজের মেয়েকে চাইবে দু হাজার ছাব্বিশে। আমি আপনাদের সঙ্গে আছি, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে এত জটিলতা, এই নোংরা পরিস্থিতি, এত গোলা, এত বোমা, এত গুলি, সবকিছুর মধ্যেও শেষ মুহূর্ত অব্দি আমরা দেখেছি যে কিরকম ভাবে আমাদের কর্মীদের ওপর দিনের পর দিন অত্যাচার হয়েছে। কারা করেছে? সেই মানুষরা যারা জানে যে রাজনৈতিক ভাবে তারা ভাঙড়ের মাটিকে জয় করতে পারবে না, তাই অশান্তি লাগাও।
কিন্তু ভাঙড়ের মানুষ দুহাত ভরে সায়নী ঘোষকে আশীর্বাদ করেছে। এবং শওকত মোল্লা শুধু ভাঙড় তৃণমূল কংগ্রেসের পর্যবেক্ষক নয়, তিনি নিজেকে এমন ভাবে মেলে ধরেছেন যে আজকে তিনি ভাঙড় তৃণমূল কংগ্রেসের প্রাণ পুরুষ। কাজে পর্যবেক্ষক নয়, শওকতদা পর্যবেক্ষক নয়, ওটা একটা খুবই ছোট্ট একটা শ্যালো টার্ম। আজকে নিজের বিধানসভাতে শওকতদা কত সময় দেয় আমি জানি না। আমার মাঝে মাঝে লজ্জা লাগে এটা ভাবতে যে আমি এখানকার সাংসদ, অথচ চব্বিশ ঘন্টা এখানে পড়ে থেকে শওকতদা সংগঠন করে। আমি ধন্যবাদ জানাই শওকত মোল্লাকে যে আপনি নিজের বিধানসভা বাদেও ভাঙড়কে নিজের বিধানসভার মতো করে আপনি শুধু পর্যবেক্ষণ নয়, একটি সুসংগঠন তৈরি করার চেষ্টা করছেন। আপনি সময় দিচ্ছেন, আপনি সকালবেলা ভোর পাঁচটায় বাড়ি থেকে বেরোচ্ছেন, আপনি রাত বারোটার সময় বাড়িতে ঢুকছেন। আপনাকে যখনই আমি ফোন করছি, নয় আপনি বজেরহাটে রয়েছেন, নয় আপনি ভাঙড় একে রয়েছেন, নয় দুয়ে রয়েছেন, নয় বিজয়গঞ্জে রয়েছেন, নয় পোলেরহাটে রয়েছেন। আমার ভালো লাগে এটা ভাবতে যে আজকে যেই দায়িত্বটা মমতাদি এবং অভিষেক দা এতটা বিশ্বাস করে শওকতদাকে দিয়েছিল। আমার মনে আছে শওকতদার সাথে যখন আমার কথা হয়েছিল প্রথমবার, আমি এখানে প্রচারে এসেছিলাম, গাড়িতে বসে আমি দাদাকে বলেছিলাম যে দাদা যেতে পারবো তো, কি মনে হচ্ছে বলুন তো? তখন দাদা বলেছিল ये सर कटेगा लेकिन झुकेगा नहीं, नाम है শওকত মোল্লা রুকেগা नहीं। এবং শওকত মোল্লা নিজের কথা রেখেছে, তাই আমি ওনার কাছে কৃতজ্ঞ। এবং দাদাকে আমি বলতে চাই এই মঞ্চ থেকে যে আজকে ऐसा समा तो हमने इसके पहले नहीं देखा, इसके पीछे और कोई राज जरूर है, कोई राज আজকে মনে অন্য কোনো আনন্দ অবশ্যই আছে, এবং সেটা এইদিকেও আছে ওইদিকেও আছে, এবং সেই আনন্দ বজায় থাকুক এবং লড়াই করার স্পৃহাটা যেন থাকে। হার মানা যাবে না, ছেড়ে দেওয়া যাবে না। ভাঙড়কে যারা অশান্ত করার চেষ্টা করছে, দু হাজার ছাব্বিশ আসছে দিন, আইএসএফ কে বিদায় দিন। দু হাজার ছাব্বিশ আসছে দিন, নওশাদ সিদ্দিকীকে বিদায় দিন। দু হাজার ছাব্বিশ আসছে দিন, তৃণমূল কংগ্রেসকে ভোট দিন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যান্ডিডেটকে ভোট দিন, তৃণমূল কংগ্রেসকে ভোট দিন এবং ভাঙড়কে শান্ত করে তুলুন, সুন্দর করে তুলুন। তাই আপনাদের সকলকে, যারা গুরুজন রয়েছেন তাদেরকে আমার অনেক অনেক প্রণাম, অনেক ভালোবাসা। ছোটরা যারা রয়েছে, আমি দেখছি প্রচুর ছোট ছোট বাচ্চারাও আজকে এখানে রয়েছে, যুবরা রয়েছে, সবাই এসেছে, মা বোনেরা রয়েছে সময় বার করে। আপনাদের ভালোবাসার জন্য আমি কৃতজ্ঞ। কিন্তু আমি বললাম যে আজকে আমিও শওকতদার বক্তব্য শুনতে এসেছি, তাই দু লাইন গান করে আজকে আমি শেষ করবো এই প্রোগ্রাম আমার দিক থেকে। কারণ আপনাদের কাছে এলাম আর দুটো গান গাইলাম না, এটা তো হতে পারে না। আপনাদের সাথে তো আমার এরমই সম্পর্ক। আর আমি এখন যেখানেই যাচ্ছি আমাকে সবাই বলছে দিদি ভাঙড়ে যেটা গান ওটা গান, তো মুশকিল হয়ে গেছে আমার। এই ভাঙড়ে যখন এসছে একটু তালে তালে হাততালি দেবেন। এবং আমরা আরো অনেক সভা করবো, শওকতদা করতে থাকে, আমি আসতে থাকবো। তবে একটা কথা বলি, কখনো যদি আসতে না পারি কোনো কারণে, এটা ভাববেন না যে সায়নীদি আমাদেরকে ভুলে গেল। আপনারা জানেন যে যুবর দায়িত্ব রয়েছে নানান জায়গায়, এখান থেকে আজকে আমার ছটা প্রোগ্রাম আছে, আমাকে যেতে হবে। সবটাই আপনাদের আশীর্বাদ এবং সমর্থনের জন্য হচ্ছে। মনে রাখবেন, home is where the heart is.
আমার মন সেখানে পড়ে থাকে যেখানে আমার বাড়ি, আর যাদবপুর আমার বাড়ি, ভাঙড় আমার বাড়ি। কাজে সায়নী আপনাদের সঙ্গেই আছে, আপনাদের পাশেই আছে। এমপি ল্যাডের কাজও আস্তে আস্তে হতে শুরু করেছে। শওকতদা আমাদেরকে গাইড করছেন। আমরা ভাঙড়ের চারিদিকে সুসজ্জিত ভাঙড় করব, সুন্দর ভাঙড় করবো। এই কথা দিয়ে আপনাদেরকে দুটো লাইনই বলি। ছেড়ে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মদিনায় নবী এলো মা আমিনার ঘরে, কাঁদিলে হাজার মানিক হাসিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। অনুরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, অনুরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। অনুরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, অনুরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনায়, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাঙড়।